রক্ষাবন্ধনের তাৎপর্য, কেন রক্ষাবন্ধন পালন করা হয়, কবে পড়েছে দু হাজার চব্বিশে রক্ষাবন্ধন, জেনে নিন এই ভিডিও থেকে। রক্ষাবন্ধন বা রাখি পূর্ণিমা উৎসব এই শ্রাবণ মাসে একটি পূর্ণিমার দিনে পড়ে। রাখি একটি ভাই এবং বোনের মধ্যে ভালোবাসা এবং সুরক্ষার বন্ধনের প্রতীক। হিন্দু ধর্মে এর গুরুত্ব অপরিসীম। আচার অনুষ্ঠান পালনের জন্য এটি অন্যতম সেরা দিন। রক্ষাবন্ধন দু হাজার চব্বিশে তারিখ উনিশ আগস্ট। এই দিন বোনেরা ভোরবেলা প্রার্থনা করে এবং তাদের ভাইদের কবজিতে রাখি বেঁধে তাদের আজীবন ভালোবাসা, যত্ন এবং সুরক্ষা চায়। এই দিনটি তাৎপর্যপূর্ণ কারণ এটি বন্ধনকে শক্তিশালী করে এবং তাদের একে অপরের প্রতি ভালোবাসার সাথে পরিচিত করে তোলে। রক্ষাবন্ধনের তাৎপর্য। রাখি একটি প্রাচীন হিন্দু উৎসব। দু হাজার চব্বিশ সালে উত্তরপ্রদেশ, গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ এবং হরিয়ানায় রক্ষাবন্ধন একটি সরকারি ছুটির দিন। প্রথম বিভাগে উদ্ধত হিসেবে রাখি উৎসব ভাই ও বোনের মধ্যে বন্ধন উদযাপন করে। ভাই বোনের মধ্যে কর্তব্য এবং ভালোবাসার ধারণা সর্বজনীন হওয়ার উৎসবটি দেশের বিভিন্ন সাংস্কৃতিক সাথে খুব বিখ্যাত। দু হাজার চব্বিশ সালে রাখি পূর্ণিমা পালন করা হবে উনিশে আগস্ট সোমবার। এই রাখি পূর্ণিমার মুহূর্ত হল সকাল ছটা সাতাশ থেকে দুপুর দুটো পঁচিশ পর্যন্ত। মোট সময়কাল হল সাত ঘন্টা এবং আটান্ন মিনিট। পূর্ণিমার তিথি বা সময় হল আঠেরো আগস্ট দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা চৌত্রিশ থেকে এবং উনিশে আগস্ট দু হাজার চব্বিশ দুপুর দুটো পঁচিশে শেষ হবে। রাখি পূর্ণিমার একটি সংক্ষিপ্ত ইতিহাস, কেনই পালন করা হয় এই রাখি পূর্ণিমা? রক্ষাবন্ধন কেন পালন করা হয় তার একটি সংক্ষিপ্ত ইতিহাস। এই রকম একটি গল্পে ইন্দ্রের স্ত্রী শচী জড়িত। শক্তিশালী রাক্ষস রাজা বালির বিরুদ্ধে যুদ্ধের সময় ইন্দ্রের কবজিতে একটি সুতো বেঁধেছিলেন। এই গল্পটি পরামর্শ দেয় যে পবিত্র গিঁটগুলি সম্ভবত প্রাচীন ভারতে তাবিজের হিসেবে কাজ করে।
যা যুদ্ধ যাওয়া পুরুষদের সুরক্ষা প্রদান এবং শুধুমাত্র ভাই বোনের সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ ছিল না। ভাগবত পুরাণ এবং বিষ্ণু পুরাণ থেকে আরেকটি বর্ণনা করে যে বিষ্ণু রাজা বালিকে পরাজিত করে তিন বিশ্ব জয় করেন। রাজা বালি বিষ্ণুকে তার প্রাসাদে থাকার জন্য অনুরোধ করেন। বিষ্ণুর স্ত্রী দেবী লক্ষ্মী এই ব্যবস্থাকে প্রত্যাখ্যান করেন এবং রাজা বলির ওপর রাখি বেঁধে তাকে তার ভাই বানিয়ে দেয়। এই অঙ্গভঙ্গি দ্বারা স্পর্শ করে রাজা বালি তাকে একটি ইচ্ছে প্রদান করেন এবং লক্ষ্মী বিষ্ণুর বাড়িতে ফিরে আসার জন্য অনুরোধ করে। অন্য একটি গল্পে গণেশের বোন দেবী মনসা রক্ষাবন্ধনে তাকে দেখতে আসেন এবং তার হাতে রাখি বেঁধে দেন। এটি গণেশের ছেলে শুভ এবং লাভকে অনুপ্রাণিত করে। যারা রক্ষাবন্ধন উদযাপনে অংশগ্রহণ করতে চায় এবং বোন ছাড়া বাদ পড়ে গেছে, তারা গণেশকে তাদের একটি বোন দেওয়ার জন্য প্ররোচিত করে, যার ফলে সন্তোষী মা সৃষ্টি হয়। তারপর থেকে তিন ভাই বোন প্রতি বছর একসাথে রক্ষাবন্ধন উদযাপন করে। কৃষ্ণ এবং দ্রৌপদী তাদের দৃঢ় বন্ধুত্বের জন্য পরিচিত। রক্ষাবন্ধনের সময় একটি উল্লেখযোগ্য মুহূর্ত ভাগ করে নেয়। যুদ্ধে কৃষ্ণ যখন তার আঙুলে আঘাত করেন, তখন দ্রৌপদী তার ক্ষত বাঁধতে তার শাড়ির টুকরো ছিঁড়ে ফেলেন। তার প্রেমের অভিনয় দ্বারা স্পর্শ করে কৃষ্ণ তার দয়ার প্রতিদান দেওয়ার প্রতিশ্রুতি দেন। পরে কৃষ্ণ একটি সংকটময় মুহূর্তে দ্রৌপদীর সাহায্যে এসে তার প্রতিশ্রুতি পূরণ করেন। অতিরিক্তভাবে মহাকাব্য মহাভারতে দ্রৌপদী কৃষ্ণকে রাখি বেঁধেছিলেন মহাযুদ্ধে যুদ্ধ করতে যাওয়ার আগে। এমনইভাবে পাণ্ডবদের মা কুন্তী তার নিজের যুদ্ধ শুরু করার আগে তার নাতি অভিমন্যুকে রাখি বেঁধে দেন। এই গল্পগুলি রক্ষাবন্ধনের সাথে সম্পর্কিত সমৃদ্ধ সাংস্কৃতিক তাৎপর্য এবং বৈচিত্র্যময় আখ্যানগুলিকে তুলে ধরে, যা জৈবিক সম্পর্কের বাইরে বিদ্যমান ভালোবাসা এবং সুরক্ষার গভীর বন্ধনকে প্রদর্শন করে। কৃষকদের জন্য রক্ষাবন্ধনের গুরুত্ব।
ভারতের বিভিন্ন অঞ্চলের কৃষক সম্প্রদায়ের কাছে রাখি পূর্ণিমার দিনে শ্রাবণী অনুষ্ঠানের বিশেষ তাৎপর্য রয়েছে। একটি ভালো ফসল কাটার মৌসুম সমৃদ্ধ বৃষ্টির জলের ওপর নির্ভর করে। কৃষকদের কাছে পর্যাপ্ত জল পাওয়ার উপযুক্ত সময় হলো বর্ষা। অতএব বিহার, মধ্যপ্রদেশ এবং ঝাড়খণ্ডের মতো রাজ্যে কৃষকরা এর ফলশ্রুতির জন্য মাটিকে পুজো করে। দু হাজার চব্বিশ সালে রাখির ছুটিতে এই পুজো উদযাপন করা হয়।